সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি এই রাজাকার সওয়াল, কি জানি নাম, সাংঘাতিক ইলিয়াস হোসেনকে আপনাদের সামনে আবারও নিয়ে আসলাম। একে আজকে ধুলাই দেব, ঠিক আছে? এ কিন্তু বেশ কিছু ইনফরমেশন আমাদের কাছে ফাঁস করে দিয়েছে, এগুলো নিয়ে হালকা বয়ান দিচ্ছি, ঠিক আছে? শুনুন, let's play the video footage, একটু প্লে করে শোনাই। Unmute, unmute, me play.
আপনাদের অপমান করতে চাই না, নামগুলিও বললাম না, অডিও ছাড়ি না এখন পর্যন্ত। পরিস্থিতি এমন করবেন না যে সেগুলো ছাড়তে বাধ্য হই, তাহলে কিন্তু মুখ দেখাইতে পারবেন না। আমাদের প্রিয় উপদেষ্টার বাবা পর্যন্ত গিয়া চাঁদাবাজি করছে, সে ফোন রেকর্ডও আছে। বাপরে মাঠে নামিয়েছে চাঁদাবাজি টাকা কালেকশন করার জন্য। আবার এটার আবার একটা বৈধতা নিয়েছে কিভাবে জানেন? ওনারা নাকি দল গঠন করবে, দলের জন্য টাকা লাগবে। আপনাদের অপমান করতে চাই না, নামগুলিও বললাম না।
আচ্ছা, অপমান করতে চাও না, নামগুলোও বলবে না, তো ভাই অপমান করছো না কেন? শেখ হাসিনাকে তো বিভিন্ন ধরনের অভিযোগে অভিযুক্ত করে এই তুমি জাদা অপমান করো নাই, করেছিলে তো। এখন তোমার মরাল স্ট্যান্ড গেল কোথায়? শেখ হাসিনা আওয়ামী লীগের রাজনৈতিক, আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদেরকে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করে অপমান করতে দ্বিধা করলে না, এখন এদেরকে অপমান করছো না কেন? এরা চুরি করলে বুঝি এটা চুরি হয় না, এটা সোয়াবের কাজ হয় নাকি? আর তোমার কাছে নাম যখন আছে, তুমি যদি এদের এই যে কুকর্ম যারা করছে তাদের নাম যখন তোমার কাছে আছে, তো তাদের বিচার দাবি করে তাদের নামগুলো কেন এক্সপোজ করছো না? যদি না করে থাকো তাহলে তুমি অসৎ। তুমি তোমার সপক্ষের মানুষ কিংবা তুমি যাদেরকে সাপোর্ট করো তারা অসৎ কর্ম করলে তাদের অসৎ কর্ম লুকিয়ে রাখো, তাদের পরিচয় লুকিয়ে রাখো। আর যারা তোমার অপছন্দের তালিকায় রয়েছে তারা যদি কোনো অন্যায় কাজ করে অথবা নাও করে থাকে, তাহলে তাদেরকে অভিযুক্ত করে তাদের ব্যাপারে মাঠে হাড়ি ভেঙে দাও। এইটা কোন ধরনের নৈতিকতা? একজন নৈতিক সৎ অনেস্ট মানুষের কাছে তার মা বাবাও যদি অসৎ হয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে সে কথা বলবে, দরকার হলে তাকে আইনের হাতে তুলে দেবে, ঠিক আছে? কিন্তু তুমি তো অসৎ, বুঝাই যাচ্ছে। আর তুমি তাদের নাম বললেই কি আর না বললেই কি, আমরা তো তাদেরকে চিনি। আর নাম বলার কি বাকি রাখলে? তুমি যাদের দিকে ইশারা করে কথা বলছো এরা কারা আমরা তো জানি। আমরা জানি কে তার বাবাকে ইয়েতে পাঠিয়েছিল, চাঁদা উঠাতে পাঠিয়েছিল, চাঁদা তুলতে পাঠিয়েছিল।
আমরা তো জানি কার বাবা, হ্যাঁ, তার প্রধান শিক্ষক হয়ে তার স্কুলের মানে সহকারী প্রধান শিক্ষিকাকে হিন্দু হওয়ার কারণে মারধর করে, হ্যাঁ, তার পদ থেকে নামিয়ে দিয়েছিল। আমরা তো তার খবর, সেই উপদেষ্টার বাবার খবরও তো জানি। তো উপদেষ্টারা যেভাবে গুন্ডা, বদমাইশ, চাঁদাবাজ, তাদের বাবারাও এইরকম। হ্যাঁ, গাছ কা ফল সিপাহী কা ঘোড়া, ঠিক আছে? আর তুমিও রাজাকার, তোমার বাবা যেমন তুমিও তেমন। তোমার বাবা যেমন স্বাধীনতা যুদ্ধের বিরোধী ছিল, মুক্তিযুদ্ধের চিন্তা চেতনার বিপক্ষে ছিল, তুমিও ঠিক তাই। তোর চেহারাটা দেখলে ঘৃণা লাগে। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হচ্ছিস তুই, কনক সরোয়ার আর পিনাকি। তোদের কোনো জন্মের ঠিকানা নাই। যাকগে দর্শক শ্রোতারা, মুখ খারাপ হয়ে গেল, আর একটু প্লে করে শোনাই।
অডিও ছাড়ি না এখন পর্যন্ত।
আচ্ছা, কিসের অডিও ছাড়বি? কিসের অডিও? হ্যাঁ, কিসের অডিও? সেক্স ফোনের রেডিও নাকি? হ্যাঁ, ঠিক আছে, পর্নোগ্রাফির সরি, আচ্ছা বাদ দেন।
পরিস্থিতি এমন করবেন না যে সেগুলো ছাড়তে বাধ্য হই, তাহলে
কি ছাড়বি? কি ছাড়বি? সমন্বয়কদের বা উপদেষ্টাদের পর্নোগ্রাফি ছাড়বি? ছাড়, ছাড় না, তোরটাও ছাড়িস দেখি,
কিন্তু মুখ দেখাইতে পারবেন না। আমাদের।
মুখ দেখাইতে পারবেন না। তাহলে পর্নোগ্রাফি না, পর্নোগ্রাফি এটাই তো। তাহলে দর্শক শ্রোতারা শুনুন, দয়া করে শুনুন, এই ইল্লু রাজাকারের কাছে হ্যাঁ সব তথ্য ইনফরমেশন আছে, ভিডিও আছে, ভিডিও ফুটেজ আছে, তারপর অডিও কল আছে, অডিও আছে, ফোন কলের রেকর্ড আছে। সে এইগুলো ছাড়ছে না, তো কেন ছাড়ছিস না? ছাড়া তো তোর উচিত। এরা দেশের বিভিন্ন জায়গায় গিয়ে চাঁদাবাজি, সন্ত্রাস করছে, বিভিন্ন নারীদের সাথে মানে নারীদেরকে ধর্ষণ করছে, এইগুলোর অডিও ভিডিও তোর কাছে আছে। এ রাজাকারের রাজাকার, রাজাকারের বাচ্চা, পাখির বাচ্চা পাখি, এগুলো ছাড়িস না কেন? ছাড়, তোরটাও ছাড়বি হারামকুর। এর চেহারা দেখলে বুঝছেন আমার আমার পায়ের রক্ত মাথায় উঠে যায়, ঠিক আছে? তো ওই যে নাহিদ ইসলামের বাবা যে লিফটের ভিতর একটা মেয়ের শ্লীলতাহানি ঘটিয়েছিল, এর ভিডিও ফুটেজটা থাকলে একটু ছাড় না, ছাড়। আর এই যে আসিফ মাহমুদ, আসিফ মাহমুদ, এর ভিডিও ফুটেজও ছাড়। এর একটা ভিডিও ফুটেজ এখন আমি পাচ্ছি না। আমি এই ভিডিও ফুটেজে দেখেছি সে একটা মহিলার স্তনে হাত দিচ্ছে, ওইটা আমি পাচ্ছি না। তো ছাড় না, এগুলো ছাড়, তোর কাছে আছে তো ছাড়। হ্যাঁ, ঠিক আছে? আর এই প্যানিক সরি এই ইল্লু রাজাকার কনক সরোয়ার এবং প্যানিক বদের সাথে একটি লাইভে তো সে আরেকটি আসল ইনফরমেশন ছেড়েই দিয়েছে আমাদের কাছে। ওটা আমি খুঁজছিলাম, আমি পাই নাই। আমি আরেকটা ভিডিও ফুটেজে এটি আমি প্লে করে আপনাদেরকে দেখাইছি, আপনারা খেয়াল করবেন, এইটা দেখে নিয়েন, আমি খুঁজে পাচ্ছি না। সে তার লাইভে বলেছিল যে উপদেষ্টা হিজবুত তাহরিরের যে ওই যে জঙ্গি নেতা মাস্টার মাইন্ড মাহফুজ আলম উর্ফে মাহফুজ মলম, মাহফুজ মলম, সে নাকি 5 কোটির নিচে কোনো ডিলই করে না। তো ইল্লু রাজাকার যখন তাদেরই একজন, সে যখন ইল্লু রাজাকার যখন তাদেরই একজন, তখন এটি বিশ্বাসই করতে হবে, এটি বিশ্বাস করতে হবে যে সে যাহা বলিতেছে সত্য বলিতেছে, কোনো কিছুই মিথ্যা না। আমার বাবা যদি অন্যায় করে থাকে তাহলে আমি এটির প্রতিবাদ করব। আমার বাবা হওয়ার কারণে বা বাবা হওয়ার কারণে আমি এটির প্রতিবাদ করব না, আমি চুপ থাকবো এমনটি না। তো তোর সপক্ষের মানুষ হওয়ার কারণে তুই তাদের এই ভিডিও, তাদের আকাম কুকামের ভিডিও ফুটেজ, অডিও কল, হ্যাঁ, এইগুলো কেন এক্সপোজ করছিস না? কেন করছিস না? তুই যদি সৎ মানুষ হয়ে থাকতি হতি তাহলে এগুলো করতি, এগুলো তুই করতে। কিন্তু সেই সৎ সৎ নয়, তুই তো অসৎ। রাজাকারের বাচ্চা রাজাকার, ধিক্কার জানাই তোদেরকে, তোরা বিচার হবে। আরে বেটা, বাংলাদেশে আসিস না কেন? হ্যাঁ, আমেরিকায় তো রিফিউজি স্ট্যাটাস নিয়ে আছিস এই বলে যে বাংলাদেশে শেখ হাসিনার কারণে তুই বাংলাদেশে তুই বা তোর পক্ষে বাংলাদেশে থাকা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। শেখ হাসিনা যে কোনো সময় তোকে নির্যাতন নিপীড়ন করতে পারেন, এই কারণেই তুই আমেরিকা এই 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 অজুহাত বা এই এক্সকিউজ দেখিয়ে তুই আমেরিকায় রিফিউজি স্ট্যাটাস নিয়েছিস। এখন তো শেখ হাসিনা নাই, এখন তো বাংলাদেশ তোর জন্য নিরাপদ, প্যানিক বদের জন্য নিরাপদ, কনক সারোয়ারের জন্য নিরাপদ। তো এখন তোরা বাংলাদেশে যাচ্ছিস না কেন? যা যা, তোর বাবার দেশে যা, তোর জঙ্গি বাবার দেশে যা। নাকি এখানে তোমরা সেফ না? হ্যাঁ, যাবি কেন? তুই তো ভালো করেই জানিস যে বাংলাদেশে গেলে তোর খবর আছে। তুই তো একটা ভিডিও ফুটেজে, একটা ভিডিওতে বলেছিলি না যে বাংলাদেশে শেখ হাসিনা আবার ক্ষমতায় আসবেন, এক বছরের ভিতর আসবেন, আসলে আমাদের কাউকে রাখবেন না, আমাদের সবার পাছার চামড়া তুলে দেবেন।
যাস না এখন, যা, তোকে আমেরিকা থেকে ধরে আনা হবে, ঠিক আছে? প্যানিক বোধকেও ধরে আনা হবে। তোদের বিচার এই বাংলার জমিনে হতেই হবে। দেশের যে ক্ষতি করেছিস রাজাকারের বাচ্চা রাজাকার, সেটি অপূরণীয় ক্ষতি। তো দর্শক শ্রোতারা, সে যাদের কথা বলতে চাচ্ছিল এইটা, এইগুলো, এই দেখুন এউ আসিফ মাহমুদ, হ্যাঁ, এটি বিটকয়েনের মাধ্যমে কোটি কোটি বিদেশি টাকা হাতিয়ে নিয়েছে। নাহিদ, প্রেগনেন্ট নাহিদ ইসলাম, এটিও কোটি কোটি টাকা রোজগার করেছে। আর এইটার নাম হচ্ছে বোধহয় নুসরাত তাবাসসুম। ও, এই ভিডিও ফুটেজ ইল্লু রাজাকার, তোর কাছে কি এই ভিডিও ফুটেজটা আছে? এর তো আমি সেক্স ভিডিও দেখেছি, হ্যাঁ, আমি দেখেছি নুসরাত তাবাসসুম নাকি কি জানি, তাবাসসুম, নুসরাত তাবাসসুম নাকি তাবাসসুম, এইটা হচ্ছে ওই এদের ময়খার মা গরে শিকার গি, বুঝছেন? আমি দেখলাম একটা সুদর্শন ছেলে পুরো তার কাপড় খুলে ফেলেছে আর তাকে ফ্রেঞ্চ কিচিং করতেছে, ভিডিও ফুটেজে দেখলাম। এরপর নুসরাত তাবাসসুম আস্তে আস্তে তার উপরের কামিজটি খুলে ফেলেছে, হ্যাঁ, কামিজটি খুলে ফেলেছে। এবং ওই হিন্দু ছেলে, এটা ছেলে হিন্দু ছেলে, হিন্দু ছেলেটাকে সে কিসিং মিসিং করতেছে। হিন্দু ছেলের সাথে অবিবাহিত অবস্থায় সেক্স করাটা জায়েজ হয়ে যায় না? আর বাংলাদেশের হিন্দু কাউকে উপদেষ্টা মণ্ডলীতে নেওয়া নাজায়েজ হয়ে যায় না? এদের উপদেষ্টা মণ্ডলীতে একজনও কি হিন্দু আছে বলেন তো দেখি? নাই। একজন বুদ্ধিস্ট খ্রিস্টিয়ান আছে, নাস্তিক আছে, মুক্তচিন্তক আছে? নাই। এটা নাকি বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে এই উপদেষ্টা কমিটি করা হয়েছে নাকি? তো নুসরাত তাবাসসুমের এই ভিডিওটা আছে, অনলাইনে আছে, আপনারা খুঁজে বের করবেন। আর এটা হচ্ছে কে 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 কা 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 করে শিয়াল, শিয়াল, ওইটার নাম হচ্ছে সার্ভিস মূলক। আর এটা হচ্ছে কালাপাড়া, কালাপাড়া, এটাও চাঁদাবাজ, ঠিক আছে। এই কালাপাড়া হাঁস আবদুল্লাহ উর্ফে হুসনাই আবদুল্লাহ, এই চার শয়তান, তো পাঁচ শয়তান না, পাঁচ শয়তান, আর মাঝখানে এটি হচ্ছে শয়তানি। তো এই নুসরাত তাবাসসুম কি চারজনকে বিয়ে করলো? হ্যাঁ, ইসলামে তো একজন পুরুষ চারজন মহিলাকে বিয়ে করতে পারে, কিন্তু এই নুসরাত তাবাসসুম দেখলাম চারজনকে নিয়ে সংসার করতেছে। এই ভিডিওটা তুই অনলাইনে ফাঁস করে দিস। হ্যাঁ, নুসরাত তাবাসসুমের কিন্তু এক্স ভিডিও অনলাইনে আমি দেখছি।
কিভাবে ওই ছেলেটা তাকে ন্যাংটা করে লাগাইছে, এই লাগানোর ভিডিওটাও আছে। ডিসকাস্টিং। তো দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, লাভ you all.